বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি প্লেব্যাক শিল্পী এন্ড্রু কিশোরের মৃত্যুর ৫ বছর পর তার নামে কর বকেয়ার নোটিশ পাঠিয়েছে কর অঞ্চল ১২। সহকারী কর কমিশনার কাজী রেহমান সাজিদের স্বাক্ষরিত ওই চিঠিতে বলা হয়েছে, শিল্পীর ১২,৮০৩ টাকা কর বকেয়া রয়েছে। এর মধ্যে ২০০৫-০৬ অর্থবছরে ২২,৪২৩ টাকা এবং ২০১২-১৩ অর্থবছরে ৫০,৩৮০ টাকা দাবি করা হয়েছে। কাজী রেহমান সাজিদ জানান, এটি নিয়মিত প্রক্রিয়ার অংশ। মৃত করদাতার বকেয়া কর তার উত্তরাধিকারদের উপর বর্তাবে। আয়কর আইনে বলা আছে, করযোগ্য সম্পদ বা আয় থাকলে উত্তরাধিকারীর একজনকে প্রতিনিধি মনোনীত করে নিয়মিত রিটার্ন দাখিল ও কর পরিশোধ করতে হবে। অন্যথায় তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া যাবে। উল্লেখ্য, ২০২০ সালের ৬ জুলাই প্লেব্যাক কিং এন্ড্রু কিশোর মারা যান। তার কণ্ঠে অসংখ্য জনপ্রিয় গান বাংলা চলচ্চিত্রকে সমৃদ্ধ করেছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।